শীতকালের যে কোনো সবজি দিয়ে কই মাছ রান্না করে খেলে কিন্তু ভারী ভালো লাগে। আর আজকে এই কই মাছ কেটে রান্না করবো বাঁধাকপি দিয়ে। কীভাবে রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বলো কেমন আছো সবাই? আজ তার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে বরমশাই কই মাছ নিয়ে চলে এসেছিলো, এবার এই কই মাছগুলোকে কাটতে হবে। জ্যান্ত কই মাছ কাটা ভারী মুশকিল, তো সেই ভয় ভয় নিয়ে বসে পড়েছিলাম। এমনিতেও কই মাছ কাটতে গেলে সারা হাতে কাটা ফুটিয়ে দেয়, হাত ফুটো হয়ে যায়। তো এই মাছগুলোকে বাড়ি মেরে মেরে খুব কষ্ট করে কেটেছি। দেখো এখন কেউ থাকে না, সব তো শিখে নিতে হবে, নিজেকেই করতে হবে, কিছু করার নেই। তো সেই কারণে কিছু আর না করে ঠাকুরের নাম নিয়ে বসে পড়লাম মাছগুলো কাটতে। তো ফাইনালি যাবত মানে আড়াই তিন ঘন্টা ধরে মাছগুলো কেটে ফেলেছি। এখানে এক কেজিরও একটু বেশি ছিল। তো সব মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। মাছগুলো ধুয়ে নুন দিয়ে আবারও ভালো করে ধুয়ে নেব। এই নুন মাছগুলো একটু ওই নাল নাল টাইপ হয় তো, তাই এই জন্যে মাছটাকে নুন দিয়ে ধুয়ে নিলে ভালো পরিষ্কার হয়ে যায়। কই মাছ, ট্যাংরা মাছ এগুলোকে নুন দিয়ে আমি ধুয়ে নিই। তো ভালো করে নুন দিয়ে ধোয়া হয়ে গেছে। এখানে বিরাট বড় একটা সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছিলাম আলু, কাঁচা লঙ্কা, টমেটো। বাঁধাকপিগুলো এরকম কুচি কুচি করে নিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইতে জল বসিয়ে একটুখানি ভাপাতে দিয়েছিলাম। বাঁধাকপিগুলোকে ভাপাতে দিলে না খেতে ভারী টেস্ট লাগে। তো এরপরে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন দিয়ে আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ভাপিয়ে নেব কিছুক্ষণ। ভাপানো হয়ে গেলে তারপরে কষাতে হবে। আর এদিকে ভাপাতে দিয়ে এদিকে মাছে একটু নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, সেই কারণে আমি একটুখানি ফাস্ট করে দিয়েছি তোমাদের যাতে কম সময়ের মধ্যে রান্নাটা ভালো করে দেখাতে পারি। তো মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে কড়াই তেলটা গরম হয়ে গেলে চটপট করে মাছগুলো দিয়ে এপিট ওপিট করে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো ফাইনালি দেখো সব মাছগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবার এদিকে বাঁধাকপিটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইবার কড়াইতে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে আলু ভাজাগুলো দিয়ে দিলাম। মানে আলুগুলো ভেজে নিতে হবে বলে আলু কাটা আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়ে চাড়ে একটুখানি ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর নুন। তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু নুন দেবে, হলুদটা কালারের জন্যে, সেটা তোমরা পরিমাণ মতো জানোই কী দিতে হয়। এইবার এখানে এই যে ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নিয়ে ওই যে কড়াইটার মধ্যে দিয়ে দিতে হবে। এই এবার দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরকম রান্নায় না এরকম টমেটো দিলে খেতে ভারী ভালো লাগে। এটা আমি আমার মার কাছ থেকে শিখেছি এই রান্নাটা। এর মধ্যে জিরে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা খুবই কম দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়োটা আমার হাজব্যান্ডের খাওয়া মানা, তাই জন্যে আমি এটা দিতে পারি না, কিন্তু এই শুকনো লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলে খেতে আরও ভালো হয়। তো এই রান্নাটা আমার মা করতো শীতের সময়, আর এটা দিয়ে মা আমাকে এর সাথে ওই টমেটো পেঁয়াজ সালাদ করে দিত, খেতে এত সুন্দর লাগতো বলে বোঝানোর মতো না। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। তখন থেকেই ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ, বাঁধাকপি দিয়ে কই মাছ আমার ভীষণ প্রিয়।
তো এই দেখো ভালো করে একটু সেদ্ধ হয়ে গেলে আলুটা কেটে মানে ভেজে রাখা এই মাছগুলোকে এর মধ্যে দিয়ে আর একটুখানি কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। তারপরে রেডি হয়ে যাবে আমাদের টেস্টি টেস্টি বাঁধাকপি দিয়ে কই মাছ। এর মধ্যে কিন্তু মিষ্টি দিতে হবে বেশ পরিমাণ, একটু মিষ্টি মিষ্টি হলে এটা খেতে ভারী ভালো লাগে। তো আমি তো মিষ্টি খেতে পারি, খাই, তোমরা যারা যারা খাও দেবে, কারণ এটা মিষ্টিতেই টেস্টটা বেশ ভালো লাগে। আমি বেশ পরিমাণ মিষ্টি দিয়ে নিয়েছি। এইবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেলবো। তোমরা কারা কারা এইভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যাবে। যারা যারা ভিডিও দেখলে সবাইকে thank you so much. এই যে ফাইনালি আজকে রান্নাটা রেডি হয়ে গেছে। তো শাশুড়ি মা আসছিল বলেই মেনলি এটা করেছিলাম। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।